আসসালামু আলাইকুম দর্শকেরা, দেখেন দর্শক বন্ধুরা, আজকে একবার নতুন খেলা নিয়ে চলে এসেছি, রুল বেঁধে একবারে। আপনারা এটা স্লো মোশন খেলা দেখতে থাকেন, খুব ভালো লাগবে আশা করি। তাদের নাম জিজ্ঞেস করে নিই, পরিচয়, কোথা থেকে এসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে এসেছেন?
আমি চরকায়ালপুর বটতলা থেকে এসেছি।
বটতলা থেকে। কি নাম?
আফসারুল শেখ।
আচ্ছা, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দেখা যাক।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কোথা থেকে এসেছেন?
লালগোলা।
নাম কি আপনার?
কাইফ।
কাইফ। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি কোথা থেকে এসেছেন?
সীতেশনগর।
সীতেশনগর। আপনার নাম কি?
আরিয়ান।
আচ্ছা, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো, যথেষ্ট খেলা।
আচ্ছা, যেন ফার্স্ট হতে হয়।
ফার্স্ট তো হতেই হবে।
অবশ্যই, সবারই জন্য দোয়া করি, সবাই যেন ফার্স্ট হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে এসেছেন আপনি?
গৌরীপুর থেকে।
গৌরীপুর। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আচ্ছা, আপনার নামটা কি জানা হলো না।
নাজিমুল শেখ।
আচ্ছা, ভালো করে খেলা করবেন। এটা আমরা এই খেলাটা নিয়ে এসেছি, রাস্তায় যে যেভাবে বেভাবে গাড়ি চালাচ্ছে, এগুলো খুব অন্যায় হচ্ছে। আয়ত্তের মধ্যে চালাবেন, নিজের শরীর স্বাস্থ্য রেখে, ভালো রেখে এগিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে এসেছেন?
আমি জঙ্গিপুর থেকে এসেছি।
আপনার নামটা কি?
আলমগীর শেখ।
আচ্ছা, প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
জি, ভালোই লাগছে, মনে হচ্ছে ভালোই হবে খেলাটা।
আলহামদুলিল্লাহ, ভালো হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
সামাইন শেখ।
কোথা থেকে এসেছেন?
চরকাবিলপুর।
অংশগ্রহণ করে কেমন লাগছে আপনাকে?
মাশাআল্লাহ, খুব ভালো।
ভালো, জিততে হবে অবশ্যই। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নতুন খেলা নিয়ে চলে এসেছি, আপনারা পাশে থাকেন, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকবেন। খুব আকর্ষণীয় খেলা হতে চলেছে। তাদের জন্য ছজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের জন্য 2 লিটার সরষের তেলের বোতল থাকছে। দেখা যাক কে বিজয় হয়ে বাড়ি নিয়ে যেতে পারে তেলের বোতলটা। এই দেখেন, আশা করি পাশে থাকবেন, ভালো হলে একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার। খেলা অনুযায়ী পুরস্কারটা একটু ছোট হচ্ছে, পরবর্তীতে আমি বাড়িয়ে দেবো, আপনারা সাপোর্ট করবেন অবশ্যই। তো আপনারা গাড়ি স্টার্ট করেন। বাস, আমি চালু শুরু স্টার্ট বলবো, স্টার্ট হবে, হ্যাঁ? কেউ চালাকি করবেন না কিন্তু, একসঙ্গে গাড়ি আগাতে হবে, হ্যাঁ? যে ভলান্টিয়ার গুলো আছে, আপনারা দেখতে থাকেন দর্শক বন্ধুরা। চালু শুরু স্টার্ট। ধরতে হবে না। নিজে নিজে দায়িত্ব পালন করবে, হ্যাঁ? পায়ের দিকে ফলো রাখবা, দাগ পাশ হয়েছে কিনা দেখবা। দেখা যাক আজকে প্রতিযোগিতা কে অংশগ্রহণ করে। আর দর্শকবাসীকে এই মেসেজটা দিতে চাইছি, গাড়ি ঘোড়া চালাবেন রাস্তাতে খুব আয়ত্তের মধ্যে, দুর্ঘটনা অনেক ঘটছে, এগুলো দেখে আমাদেরকে একটু শিক্ষা পাওয়া দরকার।
দেখা যাক, এখন দুজন আছে, দুজনের মধ্যে কে বিজয় আপনারা দেখতে থাকেন, অবশ্যই পাশে থাকবেন। হেভি হচ্ছে, দেখা যাক, দেখা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আমার এই সীতাসনগরের বন্ধুটা। তো একে প্রাইজটা তুলে দিচ্ছে আমার কাকাটা। তো আপনাকে এই অংশগ্রহণ করে কেমন লাগছে প্রতিযোগিতা?
খুব ভালো লাগছে। গেম আগে যান, আপনাদের পাশে আছি, অবশ্যই লাইক শেয়ার ভিডিওটা করব। আর আমাদের বন্ধু বান্ধবকে লাইক শেয়ারের মানে লাইক শেয়ার করে দেবো, মানে শেয়ার করে দেবো ভিডিওটা। আর সব পাশে থেকেও সব লাইক শেয়ার করবে ভিডিওটা।
আচ্ছা।
আইডিটা বড় চাই।
আচ্ছা, তাহলে আমার এই আঙ্কেলটা তুলে দিচ্ছে ওনার হাতে প্রাইজটা। একবার হাতে তালি দিয়ে দেন দর্শক। তবে সব সময় বলতে চাই, গাড়ি ঘোড়া চালাবেন নিজের আয়ত্ত বুঝে। কোনো সময় দুর্ঘটনা নিয়ে ভাববেন যেন দুর্ঘটনা না হয়। সকলেরই সংসার পাতি আছে, ছেলে মেয়ে সবারই আছে, একটু তাদের দিকেও ভেবে চিন্তে কাজ কাম করবেন। তো কাকু, আপনি কিছু বলতে চান?
বলতে চাচ্ছি, যেহেতু এটা নতুন আইডি, আপনারা অনেক ভিডিও দেখেছেন, তো ভিডিও খুব একটা যে খারাপ তাও নয়, সামাজিক ভিডিও আপনারা দেখবেন, লাইক শেয়ার করবেন, সাপোর্ট করবেন। নতুন যেহেতু আইডি, ছেলেটার মনে আশা যেন পূরণ হয়। তবে ভিডিও খুব মেহনত করে করছে, ভালো লাগছে। আপনারাও পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধু বান্ধবকে জানিয়ে দিবেন। আমি এটাই বলে শেষ করছি।
ঠিক আছে, তো দেখতে পেলেন বন্ধুরা, আপনারা অবশ্যই পাশে থাকবেন, একবার হাতে তালি দিয়ে দেন। এই প্রাইজটা আমার কাকুটা আজকে বাড়ি নিয়ে চলে যাবে বন্ধুটা। ঠিক আছে, let's go.